হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো এত পরিমাণে বৃষ্টি পড়ছে, শ্বশুরবাড়িতে এসেছি কালকে, বাড়ি যেতে পারছি না, কি করে বাড়ি যাব সেটাই ভাবছি। দেখো এখানে সকাল সকাল চান দান হয়ে গেছে, ঠাকুর জল দিয়ে নিয়েছি, আর একটু চান টান সব করে নিয়েছি। একটু আলতা পরতে হবে, কারণ অম্বুবাচী পড়ে গেছে, যাবে দুটোর পরে, আর সিঁদুর পরা যাবে না, তারপর আলতা পরা যাবে না, তো সিঁদুর আলতা একটু পরে নিতে হবে। তো এইগুলো একটু পরে নেবো, আলতাটা পরা হয়নি এখনো, পরবো, সিঁদুরটা পরে নিয়েছি। তো এখনো মোটামুটি তিন দিন বাঁচতে হবে, মানে কিছুই করা যাবে না। তো এত পরিমাণে বৃষ্টি পড়ছে, আমি বাড়ি কি করে যাব সেইটাই ভাবছি, আর কি করব। তো চলো ভিডিওটা আমি তোমাদের দেখাই, বৃষ্টি পড়ছে বাইরে, কীরকম ভাবে বৃষ্টি হচ্ছে, চলো ভিডিওটা দেখো। তো দেখো বন্ধুরা কত জোরে বৃষ্টি হচ্ছে, আমরা তো এই ঘর থেকে ওই ঘরে যেতেও পারছি না, খালি ভিজে যাচ্ছি ওই ঘরে যেতে গেলে। দেখো এই আমাদের বারান্দাটাও কত জল চলে এসেছে। দেখো এইটা আমার তো আমার ঘর, এটা আমার মানে আমার বিয়ে হওয়ার প্রথমে আমার এই ঘরটা, আর ওইগুলো নতুন ঘর হয়েছে। দেখো দেখো কি জোর বৃষ্টি হচ্ছে। দেখো এই তো দেখো বন্ধুরা অবস্থাটা খালি দেখো, এখানে কতদূর জল চলে এসেছে। এই দেখো আকাশটা কিরম করছে, বিদ্যুৎ চমকাচ্ছে আর বৃষ্টি হচ্ছে। এখন কথা হচ্ছে বাড়ি যাব কি করে বৃষ্টির মাথায়, সেটাই ভাবছি। তো দেখলে তো বন্ধুরা আমাদের বাড়ির অবস্থাটা দেখো কেমন বৃষ্টি পড়ছে, আর কি করি খালি ভাবছি কি করব, বাড়ি যাব কি করে। আর রান্না বান্না আমাদের সব হয়ে গেছে, আমার শাশুড়ি সকাল সকাল সব রান্না বান্না করে নিয়েছে। এখানে থাকলে কি পুরো ফুল ফুল মস্তি করে থাকা যায়, তবে কপালে সুখ কিছু কিছু মেয়েদের অনেক অনেক কিছুই কপালে থাকে না, তার মধ্যে আমি একজন। আমি ভিডিও বানাই বলে অনেকে আমার অনেক কিছু বুঝতে পারে না, আমার মনের ভিতরে ঠিকঠাক কি যায় আর কি চলে একমাত্র উপরওয়ালাই জানে। চলো।